বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা করব ত্রিকোণমিতি অনুশীলনী নয় দশমিক একের এক নং ক খ গ ঘ ধারাবাহিকভাবে অঙ্ক চালিয়ে যাব। তাহলে প্রথমে আমি অঙ্কগুলো করে নিয়েছি, তোমাদের এখন বুঝিয়ে দিব। যদি তোমরা অঙ্কটা একটি স্ক্রিনশট মেরে রাখতে চাও তাহলে রাখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমাদের একের ক প্রশ্ন করছে টেন এ এর মান সর্বদা একের চেয়ে কম। কি বলছে দেখো, যে টেন এ এর মান সর্বদা একের চেয়ে কম, তাহলে সমাধানটা কি হবে? উক্তিটি মিথ্যা। কি হবে? উক্তিটি মিথ্যা। কেন? কারণ হচ্ছে আমরা জানি টেন এ, তা এ কিসের মান নির্দেশ করে এখানে? কোণের মান, তাই না? তাহলে আমরা যদি প্রথম পঁয়তাল্লিশ ডিগ্রি নেই, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? আমরা যদি ক্যালকুলেটরে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো ওয়ান। তাহলে আবার যদি আমরা টেন সিক্সটি ডিগ্রি নেই তাহলে আমাদের বের হয় কত? One point seven three. তাহলে আমরা এই দুইটা জায়গার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে সর্বদাই এক একের সমান অথবা একের চেয়ে বেশি হচ্ছে, কিন্তু আমাদের প্রশ্নে বলছে টেনের মান সর্বদা একের চেয়ে কম। তাহলে কি এই উক্তিটি সঠিক হবে? অবশ্যই না। তাহলে আমরা লিখব সুতরাং টেন এ এর মান সর্বদা একের চেয়ে কম, উক্তিটি মিথ্যা। কি হবে? উক্তিটি মিথ্যা। আশা করি বোঝাতে পেরেছি। তোমরা যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে দিব। তারপরে আছে আমাদের খ নম্বর। খ নম্বর কি বলছে? কট এ হলো কট উ এ এর গুণফল। প্রশ্নটা আমি আবার বলি, কট এ হলো কট উ এ এর গুণফল। তাহলে বোঝাচ্ছে এখানে কট এটা দ্বারা এখানে আমাদের গুণফল বোঝাচ্ছে। তাহলে উক্তিটি কি সঠিক হবে? অবশ্যই না, উক্তিটি মিথ্যা। কি হবে? উক্তিটি মিথ্যা। কিভাবে হবে একটা খেয়াল করো। কট কি? কট হলো ত্রিকোণমিতিক অনুপাত, এবং তাহলে কট কি? ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করতে আমরা কট ব্যবহার করে থাকি, এবং এ হলো কোণের মান। ক নম্বরও কিন্তু আমি বলে এসেছি এ হলো আমাদের কিসের মান? কোণের মান। কট এ প্রতিটি এ কোণের কোটেনজেন্ট অনুপাতকে বোঝায়। কটেনজেন্ট কি? কোটেনজেন্ট হচ্ছে কটের পূর্ণরূপ, ঠিক আছে? তাহলে এ বাদে কট আলাদা কোণ অর্থ বহন করে না। অর্থাৎ আমরা বুঝতে পেরেছি এ যে রয়েছে আমাদের যা কোণ বোঝায়, এই এক বাদে আমাদের যে শুধুমাত্র কট, এই কট দ্বারা কোনো অর্থ প্রকাশ করে না। সুতরাং কট এ হলো কট ও এ এর গুণফল। উক্তিটি মিথ্যা। উক্তিটি কি হবে? মিথ্যা। আশা করি কট এ হলো কট ও এ এর গুণফল অঙ্কটি সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছ। তারপরে আমরা এখন করব গ নম্বর। গ নম্বর অঙ্কটা আমি প্রথম করে রেখেছি তোমাদের সুবিধার্থে। তোমরা যদি স্ক্রিনশট মারতে চাও বা লিখতে চাও তাহলে লিখতে পারো, ঠিক আছে? এখন বলতে পারো স্যার আপনি আগে প্রথম লিখে রাখছেন কেন? কারণ আমি চাচ্ছি যে সময়টা অপচয় না করার জন্য, যার কারণে তোমাদের আমি আগে অঙ্কটা করে রাখছি তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এখন দেখো এ এর কোন মানের জন্য সেক এ সমান ফাইভ ডিভাইডেড টুয়েলভ হবে। প্রশ্নটা কি? এ এর কোন মানের জন্য, এ কি? এ দ্বারা আমরা বাজি কোনো সংখ্যা কোণের মান, তাই না? কোন মানের জন্য সেক এ সমান ফাইভ বাই টুয়েলভ। তাহলে আমরা প্রথম সমাধান করব, লিখব গিভেন। আচ্ছা, গিভেন অর্থ কি? বাংলায় হচ্ছে দেওয়া আছে, আর ইংলিশে লিখতে হয় গিভেন, ঠিক আছে? প্রথম লিখব সেক এ সমান হচ্ছে ফাইভ বাই টুয়েলভ, ঠিক আছে? তাহলে বা আমরা এখানে প্রথম ক্লাসের মধ্যে sine, cos, sec, tan, cot, cosec নিয়ে আলোচনা করেছি, সূত্রের আলোচনা। যারা ভিডিওটা দেখো নাই আমার আইডিতে ঢুকে প্রথম ক্লাসটা দেখে নিতে পারো, তাহলে তোমরা খুব সহজেই সেক এ থেকে কিভাবে ওয়ান বাই কস এ হচ্ছে বুঝতে পারবা। আমি সাইডে রাফ করে নিয়েছি যে সেক এ সমান হচ্ছে ওয়ান বাই কস এ, আবার কস এ সমান ওয়ান বাই সেক এ, অর্থাৎ কসের সাথে সেক একে অপরের সাথে সম্পৃক্ত। তারপরে দেখো তাহলে ওয়ান বাই কস এ সমান ফাইভ বাই টুয়েলভ বা কস এ সমান টুয়েলভ বাই ফাইভ। বলতে পারো স্যার এই লাইনটা কিভাবে হইল? এরা হচ্ছে আমি সংখ্যাটা ঘুরিয়ে দিয়েছি, ঠিক আছে, শুধু কস এ রাখার জন্য। তাহলে সংখ্যাটা যদি আমরা ঘুরিয়ে দিই ওয়ান নিচে চলে যাবে, তো নিচে ওয়ান না লিখলেও হয়, সমান ফাইভ লবে যাবে, টুয়েলভ হরে আসবে, ঠিক আছে? বা এ সমান সমান টুয়েলভ বাই ফাইভ একই রকম আছে, এখানে শুধুমাত্র যে কস রয়েছে সেই কসটা এখানে আছে কি আকারে? গুণ আকারে আছে। তাহলে এখানে হয়ে যাবে কি ভাগ আকারে, কারণ আমরা জানি যোগ থাকলে হয় বিয়োগ, গুণ থাকলে হয় আমাদের বাদ। তাহলে এখানে আমাদের গুণ আছে, তাহলে এটা আমাদের এখানে হয়ে গেছে বাদ, ঠিক আছে? বা এ সমান সমান one by cos A into twelve by five, এটা হলো কিভাবে বলতে পারো? আচ্ছা আচ্ছা দেখো cos বাঘ আকারে চলে এসছে, তাহলে এটার নিচে কি মনে মনে ওয়ান আছে না? আছে। তাহলে আমরা যখন বাঘ আকারে আছে একটা আমরা সংখ্যাটা উল্টাই দিব, তার মানে উপরেটা ফাইভ বাই টুয়েলভ একই রকম থাকবে, গুণ নিচে যে সংখ্যাটা থাকবে ওইটা আমরা সংখ্যা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ লব যাবে হরে, হর যাবে লবে। তাহলে cos আসছে আমাদের কি হরে, ওয়ান আমাদের লবে গিয়েছে। বা এ সমান সমান cos the power one. এখন বলতে পারো sir cos the power minus one কিভাবে হলো? স্যার দেখো আমরা যখন cos one by cos লিখি তখন যেহেতু উপরে আছে cos the power one একই কথা, অথবা cos the power one সমান cos by one একই কথা, ঠিক আছে? এটা এটার সাথে সম্পর্ক, আবার এটা এটার সাথে সম্পর্ক, অর্থাৎ ওয়ান বাই cos এটাকে আমরা cos the power one করেছি ইন্টু ব্রেকেটের ভিতরে আমরা কি নিয়েছি টুয়েলভ বাই ফাইভ। এখন ক্যালকুলেটরে সম্পূর্ণটা আমরা যদি চাপ দিই, সায়েন্টিফিক ক্যালকুলেটর অবশ্যই তোমাদের সাথে রাখবে, ঠিক আছে? তাহলে দেখো cos the power one into twelve by five, এটা ব্র্যাকেটের ভিতরে দিবা, দেওয়ার পরে এর মান বের হবে পঁয়ষট্টি দশমিক তিন সাত, অর্থাৎ এটা আমাদের কি হবে দশমিকে বের হয়ে যাবে অটোমেটিক ক্যালকুলেটর। তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরে যদি তোমরা চাপ দাও। তো আশা করি তোমরা তোমাদের বোঝাতে পেরেছি এ গ নম্বর অঙ্কটা, যে এ এর কোন মানের জন্য সেক এ সমান ফাইভ বাই টুয়েলভ হয়ে থাকে। প্রথমেই লিখেছি যা দেওয়া আছে, তো সেক এ সমান হচ্ছে ওয়ান বাই কস এ, তো এটা ভাগ আকার আছে, আমরা এদিকে একটু সংখ্যাটা ঘুরিয়ে নিয়েছি, নেওয়ার পরে এ সমান গুণ আকার আছে, আমরা এটা ভাগ আকারে এনেছি। তারপরে কি করলাম, তারপরে এটা আমরা আবার ঘুরিয়ে নিয়েছি, গুণ আকারে নিয়ে নিয়েছি যেহেতু ভাগ আকারে আছে। তারপরে ক ওয়ান বাই কস সমান cos the power minus one একই রকম। এরপর আমরা সম্পূর্ণটা ক্যালকুলেটরে উঠিয়ে দিব, তাহলে ইনশাল্লাহ আশা করি তোমরা অঙ্কটা তোমাদের অঙ্কটা হয়ে যাবে। এখন দেখো গ নম্বর অঙ্কটা কি বলছে, কস হলো কটেনগেট এর সংক্ষিপ্ত রূপ। কি বলছে? কস হলো কটেনগেট এর সংক্ষিপ্ত রূপ। সমাধানে আমরা বলবো কস হলো কোসিন এর সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ কোসিন এর সংক্ষিপ্ত রূপই হচ্ছে আমাদের কি কস। আর কট হলো কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। তাহলে কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ কি? কট। তাহলে সুতরাং কস হলো কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। উক্তিটি মিথ্যা। কি হবে? উক্তিটি মিথ্যা, কারণ আমরা জানি কস কি কোসেন এর সংক্ষিপ্ত রূপ, কিন্তু এখানে বলছে কস কটেনগেটের সংক্ষিপ্ত রূপ, তাহলে এটা তো অবশ্যই কি হবে? উক্তিটি মিথ্যা। এই পর্যন্ত যে অঙ্কগুলো তোমাদের করিয়েছি এগুলো সাধারণত তোমাদের এমসিকিউর ক্ষেত্রে আসে, তা ওইগুলো সমাধান করার জন্য এগুলো সম্পূর্ণ করে দিয়েছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক সাবস্ক্রাইব করে দাও ধারাবাহিকভাবে প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।